আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। 2025-এর একেবারে আপডেট প্রিমিয়াম জয়পুরি প্যাটেলসের একসাথে সব ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। চমৎকার ডিজাইনের সাথে চমৎকার সব কালার আমরা এক এক করে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি আনলিমিটেড কালেকশন আছে। প্রত্যেকটি ড্রেসে ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে দেখাবো। প্রত্যেকটি ডিজাইন একটা থেকে আরেকটি আরও বেশি সুন্দর। মানে আজকে যারা ভিডিওতে জয়েন করবেন জাস্ট কনফিউজড হয়ে যাবেন শুরু থেকেই যে এত চমৎকার সুতি সব ড্রেস একসাথে দেখতে কার না ভালো লাগে, এবং এগুলো থেকে অবশ্যই আপনাদের পছন্দ হবে। যেহেতু এখন অনেক বেশি গরম পড়তেছে, গরমে কিন্তু এই প্রোডাক্টগুলির চাহিদা সবসময় বেশি থাকে। তো এই ড্রেসগুলোর প্রাইসও কিন্তু অনেক অনেক রিজনেবল, মানে একেবারে কম বাজেটে আপনাদেরকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। সো এখানে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই কালারটা কে মিস করবেন বলেন, এগুলো সবগুলি খুলে দেখাবো। আর আমি অর্ডারের প্রসেসটাও বলে দিচ্ছি। আগে হচ্ছে এখানে কালারগুলো আইডিয়া একটু দিয়ে দিলাম আপনাদেরকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে লাস্টে যে এই কালারটা, ওয়াও, প্রত্যেকটি কালারই সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন। আর অনলাইনে পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকের ভিডিওটা একটু লেন্দি হবে, তারপর আপনারা সবাই দেখবেন আমি জানি। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কতটা সুন্দর করে ডিজাইনটা করা আছে, একেবারে নতুন প্যাটার্নে এসেছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একদমই পিওর সুতি থ্রি পিস। এগুলি পরতে খুবই কমফোর্টেবল হবে, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং এটা যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কত সুন্দর প্রিন্ট আপের ভিতর আপনারা পাবেন। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে। এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সব কিছুই পার্ট টু পার্ট দেখিয়ে দিব ইনশাল্লাহ, কোনো আপুর কোনো কনফিউশন থাকবে না। জাস্ট হচ্ছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওতে যারা জয়েন করেছেন, এই ভিডিওর মধ্যে 1000 লাইক চাই, 1000 লাইক অবশ্যই করবেন। একসাথে এতগুলো ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে আপডেট প্রিমিয়াম জয়পুরি প্যাটেলসের থ্রি পিস। আর এটার প্রাইসটা শুনলে তো সবাই অবাক হয়ে যাবেন যে এত এত কম দামে আপনাদেরকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। সো এখানে যে ডিজাইনগুলো আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন, কত সুন্দর একই কালার প্যাটার্নের ভিতরে আপনারা পাচ্ছেন। জাস্ট এখানে ডিজাইন যেটা আছে ডিজাইনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এবং এটার যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়গুলো দেখিয়ে দিই আমি। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আপনারা চাইলে সালোয়ার দিয়েও কিন্তু একটি কামিজ বানিয়ে নিতে পারবেন। এবং যেই ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই ড্রেসের সাথে ওড়নাগুলি কিন্তু অনেক বড় সাইজের পেয়ে যাবেন আপনারা। আর ন্যাচারালি সুতি যে ড্রেসগুলো থাকে, মানে নর্মালি যে ড্রেসগুলো থাকে সেগুলো থেকেও এটার ওড়নাগুলোর সাইজগুলো একটু বড় থাকবে। দেখেন কতটা বড়, আমি একটু জাস্ট আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি।
অনেক বড় সাইজের ওড়না, হ্যাঁ অনেক বড় সাইজের ওড়না। আর প্রাইসের জন্য অনেক আপুর অপেক্ষায় আছেন যে প্রাইস কত হবে। প্রাইসটা বলে দিচ্ছি, কয়েকটি ডিজাইন দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি। আর আমি প্রথমে আমাদের শপের অ্যাড্রেস বলে দিই। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যারা সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আগে নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। আর আমাদের ধানমন্ডি শোরুমে এটা এখন অ্যাভেলেবেল আছে, ধানমন্ডি শোরুম থেকে এসে সরাসরি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর লুক দিবে। গরমে শুধু আপনার স্টাইলিশ না, ফ্যাশন একদম হচ্ছে পরতেও যেন কমফোর্টেবল হয় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তো এগুলো হচ্ছে ফ্যাশনের সাথে একদমই স্বস্তির কালেকশন, মানে দেখতেও খুবই সুন্দর লাগবে, পরতেও খুবই কমফোর্টেবল ফিল করবেন। সো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রাইসটা বলে দিই। হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা করে। মাত্র 950 টাকাতে ইতিহাসের সেরা কালেকশন জয়পুরি প্যাটেলসের প্রিমিয়াম কালেকশন আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটি ডিজাইন একটা থেকে আপনাদের আরেকটা আরও বেশি ভালো লাগবে। সেটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কতটা ভালো লাগবে। এত সুন্দর ড্রেস হলে আর কিছু চাই, চমৎকার সব ডিজাইনের মতো। তো এখন হচ্ছে আমি নেক্সট ডিজাইনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। প্রত্যেকটি ডিজাইন আজকে যতগুলো ডিজাইন দেখাবো একটা থেকে আরেকটা আপনাদের আরও বেশি ভালো লাগবে। জাস্ট কনফিউজড হয়ে যাবেন, যেটা শুরুতেই বলেছিলাম আপনাদেরকে। এই ডিজাইনটা দেখেন, ও মাই গড, কালামকারি প্যাটেলস থ্রি পিসের ভিতরে একেবারেই নতুন সংযোজন। প্রিন্ট আপটা দেখেন, একটু রাখো তো, প্রিন্ট আপটা দেখেন কতটা সুন্দর, মানে কন্ট্রাস্টটা এত দারুণভাবে করা আছে। এই ডিজাইনগুলো নিবেন মানে সব থেকে ডিফারেন্ট থাকবেন, একেবারেই নতুন চলে এসেছে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর কামিজের ফ্রন্ট ব্যাক একই, সামনে যা দেখতে পাচ্ছেন পিছনটা একদমই সেম টু সেম। এই পাশে কিন্তু প্যানেল আছে যেটা আপনার কামিজের হাতায় এবং নেকে দিতে পারবেন। আর যে ওড়নাটা আছে, আমি ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটার ওড়নাটা তো অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। কিছু ডিজাইন আছে সেগুলো কিন্তু এক দেখাতেই ভালো লাগে। আজকে এখন যে কালারটা দেখিয়েছি আপনাদেরকে, এটা কিন্তু একেবারে সব আপুদেরই পছন্দ হবে, কোনো আপুরা এটাকে ইগনোর করতে পারবেন না। বিশেষ করে এটার কালারটা, এটা কিন্তু কালামকারির ভিতরে। হ্যাঁ, এটা কালামকারি প্যাটেলস, একেবারেই প্রিমিয়াম মানের যে ড্রেসগুলো আছে সেগুলো দেখাচ্ছি। তো এটার ভিতর কালারও আছে, ওয়াও, কয়েকটি কালার আছে, সবগুলো দেখাবো। এটা অনিয়ন মিষ্টি কালারের ভিতরে, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। সালোয়ারের কাপড়গুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিই।
একদম যারা পিওর সুতি ছাড়া পরতে পারেন না এবং হচ্ছে লং টাইম ধরে ইউজ করার মতো ড্রেস চাচ্ছেন, অবশ্যই এই ড্রেসগুলো আপনাদেরকে নিতে হবে। পরতে যেমন কমফোর্টেবল, দেখতে তেমনই সুন্দর এবং লং টাইম ধরে ইউজ করতে পারবেন। 100% প্রিমিয়াম একটি সুতি কাপড়ের মধ্যে, ফ্যাব্রিকটা কিন্তু একদমই পিওর সুতির ভিতরে। পরতে আবারও বলছি, বারবার বলছি, কারণ এখন যে গরম পড়তেছে, এই গরমে কিন্তু ফ্যাশনের সাথে কিন্তু আপনারা কমফোর্টনেসটাও অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছেন। মানে কমফোর্টেবল হতে হবে ড্রেসটা, ফ্যাশনেবলও দেখতে হবে। ফ্যাশনেবল বলতে একদমই স্ট্যান্ডার্ড মানের যেটা আছে সেটা দেখতে হবে এবং খুবই কমফোর্টেবল হতে হবে। তো এটার এই কালারটা দেখেন, কালারেই নিয়ে নেবেন আপনারা, এত দারুণ একটি কালার। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, চমৎকারভাবে আপনার প্রিন্ট আপটা করা আছে। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিই, একদমই এটার ওড়নাটা বেশি সুন্দর, ড্রেসের থেকে ওড়নাটা বেশি সুন্দর। যখন একটি ড্রেসের ওড়না বেশি সুন্দর হয় তখন কিন্তু সেই ড্রেসটা মানে সব আপুরাই পছন্দ করেন এবং সেই ড্রেসটা সবাই পারচেস করতে চান। আর ড্রেসের কথা যদি বলি, অন্যান্য ড্রেসের থেকে এটার প্যাটার্নটা একদমই ইউনিক, মানে জামা যেরকম সুন্দর ওড়না তার থেকেও বেশি সুন্দর। তো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর একটি আউটফিট পাবেন, চমৎকার একটি কালেকশন। লাস্ট আরও একটি কালার, ও মাই গড, আমার সব থেকে ফেভারিট কালার হচ্ছে এটা, একদম সব থেকে ফেভারিট কালার। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, প্রাইসটা আবারও বলে দিচ্ছি, অনেক কাপড় হয়তো বা ভুলে গিয়েছেন। তো প্রাইসটা হচ্ছে মাত্র 950 টাকা করে। হ্যাঁ, যেটাই নেবেন মাত্র 950 টাকা, একদম পাইকারি দামে খুচরোতে আপনাকে দিয়ে দিচ্ছি, মাত্র 950 টাকা করে পাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশেই আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন এত চমৎকার সব ডিজাইনগুলি। অ্যান্ড আরও অনেক ডিজাইন আছে, এখন যেটা দেখাবো এটার জন্য তো সব আপুরা শুরু থেকেই অপেক্ষায় আছেন যে এটা কেন দেখালাম না এতক্ষণ। এটা হচ্ছে কামিজটা মাস্টার্ড ইয়েলোর ভিতরে, দেখেন এত সুন্দর একটি প্রিন্ট আপের মধ্যে এসেছে। আর এগুলো কিন্তু মিল প্রিন্টের, আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কতটা সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ারের সাথে। এবং যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 950 টাকা করে। মাত্র 950 টাকাতে এত সুন্দর সুন্দর কালেকশন, ভাবা যায়? সুতির ভিতরে এই গরমের সবচাইতে সেরা কালেকশন, কালামকারি এবং হচ্ছে প্যাটেলসের প্রিমিয়াম ড্রেসগুলি একসাথে দেখিয়ে দিচ্ছি এক ভিডিওতে, কম্পেয়ার করে তারপরে নিতে পারবেন। মানে এত সুন্দর সুন্দর ড্রেস, যখন সব সুন্দর ড্রেস একসাথে আপনাদেরকে দেখাই তখন কিন্তু খুবই ভালো লাগে এবং এই ভিডিওগুলি আপনারা খুবই এনজয় করেন, আপনারা অনেক বেশি দেখেন। সুন্দর ড্রেসগুলি দেখতে সবারই ভালো লাগে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কামিজের ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকম হবে, রেডের ভিতরে দেখেন রেড কালারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার একটি প্রিন্টের ভিতরে, একদমই 100% পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে আপনার ওনাটা, দোপাট্টাগুলো অনেক বড়, দুইটা আঁচলও দেখেন কত সুন্দর করে প্রিন্টিংটা করা আছে। তো এটা আরও কালার আছে, সেই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটি কালারের সুন্দর। এটা হচ্ছে কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলি মাশাআল্লাহ অনেক বড় বড় হবে, পরতে খুবই কমফোর্টেবল হবে। হ্যাঁ, পরতে খুবই কমফোর্টেবল হবে আর আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুইটা সাথেই দুইটা আঁচলের মধ্যে কিন্তু চমৎকারভাবে প্রিন্ট আপ করা আছে। আরও ডিজাইন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার লাস্ট ডিজাইনটা আমাদের, মানে কালারটা কতটা ইউনিক কালার, সব আপুদের একেবারে মনের মতো। এই ধরনের কালার দেখালে সবার হৃদয়ে টাচ করে, এত সুন্দর কালার। এটা হচ্ছে কামিজ, কটন ফ্যাব্রিক্সের ভিতরে আপনারা পাচ্ছেন, কত সুন্দর একটি প্রিন্টিংয়ের ভিতরে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, সালোয়ারও কিন্তু ফ্রন্ট ব্যাক একই রকম। সামনে চা সালোয়ার দেখতে পাচ্ছেন, পিছনটা তাই হবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর কালেকশন, সব আপুরাই নিতে চাইবেন। তো অর্ডার করতে হলে আমি শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন। এটার যে আউটফিটটা আছে, জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কতটা সুন্দর লাগবে। সুন্দর ড্রেসগুলি আসলে না দেখালেও হয়, কারণ হচ্ছে এগুলো এরকম আইডিয়া না দিলেও হয়, আপনারা বুঝতে পারেন যে ডিজাইনগুলি কতটা ভালো এবং কতটা প্রিমিয়াম। প্রাইসটাও অনেক অনেক রিজনেবল, আপনারা পাচ্ছেন মাত্র 950 টাকা করে। তো নাম্বারগুলো আবারও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে নেবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।